আল্লাহ!
আরে
হ্যাঁ, এটা তো দারুণ মাছ।
দেখছেন, এই যে দেখেন জ্যান্ত মাছ কিন্তু, সুন্দর সাইজ।
রাত্রে এই মাছ পাইছো?
একটু একটু খারাপ আছেন এখনো আর কি ভাই। আবার আর কিছু না থাকলে আর কি করব?
সবাইলে ভালো।
ইলিশ কেটে পশুর ইলিশ ভাই, মাছ ধরতে যাবো, ইলিশ তোলা দেখতে যাবো।
হ্যাঁ, এই তো এখনই যাবো খেয়ে, তাড়াতাড়ি খেয়ে।
আচ্ছা, কাঁকড়া ধরবো না?
হ্যাঁ
ওই যে দেখেন ঘর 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 সবার।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আশা করি ভালো আছেন।
এটা হচ্ছে বানিয়াশান্তা, এই জায়গাটার নাম হচ্ছে ঢাংমারি। বানিয়াশান্তার পর একটা জায়গা আছে, সেটার নাম হচ্ছে রেখামারি।
আমরা মংলায় পশুর নদীতে ভেসে বেড়াচ্ছি। রাতটা পাশের কোন একটি খালে কাটাবো। আমরা ঢাংমারি চলে যাচ্ছি, সেখানেই আমাদের রাত কাটবে।
এরপরেই সুন্দরবন। সুন্দরবন ভাই, এরপরেই সুন্দরবন।
সামনে পূর্ণিমা, অদ্ভুত সুন্দর রাত, খোলা আকাশের নিচে ট্রলারের উপর ঘুমিয়ে পড়লাম আমরা। ঘুম যখন ভাঙলো তখন চারপাশ আলোয় আলোকিত।
কড়া রোদ উঠছে, বৃষ্টি কি হয়েছিল?
রাতে বৃষ্টি হবে হবে করেও হয়নি, আকাশে মেঘ।
হ্যাঁ,
আমরা একটা বড়সড় বৃষ্টির অপেক্ষায়।
বড় ভাইয়ের ঘুম ভাঙতে হয়নি। ও কাকা কি করেন?
আমাদের বেলায়েত সর্দার তখনও ঘুমাচ্ছেন, কিন্তু সকালের নাস্তা তৈরি হচ্ছে, ব্যস্ত আমাদের রান্নাঘর।
সকালে খাবো আমরা। ভালো ভালো, শুকনো ঝাল ভাজি তো কই মাছ ভর্তা আর কি।
শুকনো মরিচ পোড়ানো হচ্ছে, তারপরে পেঁয়াজ কাটা হচ্ছে, ভর্তা হচ্ছে, মানে পেঁয়াজ মরিচ ভর্তা যেটি আমরা খাই, কই মাছ ভর্তা বলি, সেটি হচ্ছে। আর আছে পান্তা ভাত। আরেকটি বিষয়, সেটি ভুলেই গিয়েছিলাম, আমাদের কাছে ইলিশ মাছও ছিল।
ভাই কই?
হ্যাঁ, এসি।
ভাই ইলিশ কেটে পশুর ইলিশ ভাই।
হ্যাঁ, সবাইলে ভালো লাগবে।
আমরা কি ইলিশ মাছ ধরতে যাব? ইলিশ তোলা দেখতে যাব?
এই তো এখনই যাবো খেয়ে, তাড়াতাড়ি খেয়ে।
আচ্ছা, কাঁকড়া ধরবো না?
হ্যাঁ হ্যাঁ, ওরা খাবে।
ঢাংমারি খালটি ভীষণ রকমের বন্য, যদিও এর এক পাশে লোকালয়, আরেক পাশে সুন্দরবন।
বড় বৃষ্টি দিবে।
এই খালটিতে গত এক বছরে অন্তত 4 থেকে 5টি কুমিরের আক্রমণ ঘটেছে।
কোথায়?
আর সামনের যে জঙ্গল দেখছেন সেখানে তো বাঘ রয়েছে।
ও জ্বালানি, মধু।
তারপরেও এই অঞ্চলের মানুষ বা সুন্দরবন উপকূলের মানুষ পেটের টানেই ঘুরে ফিরে সুন্দরবনে যায়।
জ্বালানি, জ্বালানি,
রান্দার জ্বালানি নাই তো বাসায় না।
রান্নার জ্বালানি নেই,
যাও নিয়ে আসো।
নিয়ে আসো। আমরা একটু যাচ্ছি, পশুরে যাচ্ছি, একটু ইলিশ মাছ ধরে আসি দেখি। হ্যাঁ, ঘুম থেকে উঠেই নৌকায় চড়ে হাঁটা দেয় এরা।
মুখও দই না। এই বিস্কিট আছে, তোমরা বিস্কিট খেয়ে নাও।
ওই তো বললো, হ্যাঁ বিস্কিট বিস্কিট।
কয়জন? তিনজন।
সকালের নাস্তা হয়ে গেছে, এবার আমরা পশুর নদীতে যাব। আমাদের এখনকার গন্তব্য পশুর নদীতে। আমাদের শহীদুল কাকু ইলিশের জাল ফেলবেন বা ফেলেছেন, ঠিক সেই জায়গাটিতে যাব এখন।
তাহলে যাচ্ছি কোথায়?
পশুর নদীতে ইলিশ ধরতি
ইলিশ ধরতে। আপনার পোষা কুমির গুলোর সাথে কি দেখা সাক্ষাৎ হতে পারে?
হতে পারে।
এখন কি জোয়ার হচ্ছে তো না?
হ্যাঁ, ওই কোন জায়গায় মাথা গুঁজে দিয়ে বসে রয়েছে।
হ্যাঁ, সব ইলিশের জেলে।
বিশাল নদী পশুর, কিছুটা উত্তাল। এখানে ইলিশের জেলেরা জাল ফেলেছেন, একরকমের শত শত কিংবা হাজার হাজারও বলা যায়। তো এত শত হাজার নৌকার মধ্যে আমাদের শহীদুল কাকুকে খুঁজে বের করা বেশ কঠিন কাজ।
আমাদের কাকু কই ভাই? কাকু দেখা যায়?
কাকু কইছি একটা লোকের মাথায় গামছা বেঁধে দাও, হাজার হাজার ডলার। কাকুরে খুঁজে বাইর করতে দিবে।
এত বড় নদীতে
দেখেন একটা লোকের মাথায় গামছা বাঁধা থাকে,
লোকের মাথায় গামছা বাঁধা যাবে। ট্রলার সাইজ কি এই?
ট্রলারের সাইজ একই।
এই সারছে।
এখন যারা এই নদীতে মাছ ধরছেন, ইলিশ মাছ ধরার চেষ্টা করছেন, তাদের অনেকেই আমার পরিচিত। এদের অনেকেই বনজীবী, মানে সুন্দরবনের ভিতরে গিয়ে মাছ কাঁকড়া ধরেন, দুবলার মৌসুমে সাগরে যান কিংবা মধুর মৌসুমে মধু কাটেন।
কি খবর? মাছ হচ্ছে?
মাছ হোক কিংবা না হোক, আজকে আমরা সারাদিন ইলিশের জাল টানবো আমাদের শহীদুল কাকুর সঙ্গে।
আমার কাকু কি ভালো হয়েছে? কাকু কি ভালো হয়নি তাহলে? একটু একটু ভালো হয়েছে, একটু একটু ভালো হয়েছে কাকু আমার। আমরা ইলিশ মাছ ধরা দেখবো এখন। শহীদুল কাকু একটু একটু খারাপ আছেন এখনো আর কি। ভাই কাকু আসলেই খারাপ না, খারাপ। আপনি আমাদের কালকে আমরা মাথায় কি দিছে, কি দিয়ে শুইছি রাত্রে?
আমরা ব্যাগ।
সোহেল, আমরা কি দিয়ে শুইছি? এই সোহেল,
সব কৃষি আমাকে তো সারা রাত বসে থাকতে হবে।
হ্যাঁ, তোমরা ভালো, তোমরা ভালো হইছো। ও ভাই, ধরেন 2 দিনের বাজার করে দিছে ট্রলারে, ঠিক আছে, সব ঠিক আছে, কাঁথা বালিশ দেয়নি।
কি কেউ টলার খায়?
কি এটা, কি ষড়যন্ত্র এটা? কালকে আমরা কোথায় মাথা দিয়ে শুইছি জানেন
ওর অফিসটা কমাও লাগে।
কাকু? এমনি কি বলি যে ভালো হয় না,
আমাকে না শোয়ার অভ্যাস এই বেচারা,
তারপরে তো তিনটে কম্বল ধরে একটা বালিশ ছিল।
মাথায় একটু চুলও নেই যে সাপোর্ট পাবে।
ভালো মানুষের কোনো কাজ নেই।
কোনো কাজ নেই। আমি ভাবছিলাম যে কাকু ভালো, কিন্তু ভালো হলো না।
হ্যাঁ, মূল মূল ফাঁস করে দেন।
কালকে তাহলে কয়টা ইলিশ পাইছেন না?
ওই 9টা বাজে ছোট ছোট
আচ্ছা 9টা। দেখি
রাত্রে পাইছিলাম 9টা,
জাল টানবে,
দেখি আজকে কি হয়।
জাল টানবে না, মাছ বাইতে বাধা দেয় হোক, তারপর
জাল তো টানতেই হবে।
টানুক, আমি মাঝখান টানিয়ে দিবানি। ক্যামেরা ধরো
আমি ধরবো।
দেখি ওটা শুরু করুক আগে। এখন যে 4-5টা রশি কি করে টানবো বুঝতেছি না।
না, কমে যাবে না।
জালের দিক দিয়ে খালি চাপতিস, আমি টাইনে আনতে পারতেছি না।
বাতাস না।
কষ্ট হচ্ছে না?
এ কি সান্দি জাল না কাকু?
হ্যাঁ,
শান্তি জালে ইলিশ বন্দি পাঠিয়ে গেছে নাই,
ভাটি হয়ে গেছে।
তাহলে কি আমরা আসতে দেরি করলাম?
যে খেয়াল দাঁড়িয়ে এই তো রে বাবা, তো লোকদের নেই বিদায় জ্বালানো আছে,
সব জঙ্গলে চলে গেছি।
জ্বালালে খেয়াল না।
জাল টানা শুরু হয়েছে, জানি না ভাগ্যে কি আছে। এমনিতে পশুর নদীতে, মানে দেশের মূলত পশ্চিম উপকূলে ইলিশ বেশ কম পড়ছে।
সাদা সলকাটা বাড়ি
জাগো জাগো, দেখা দাও, নয় টাকা দাও, নয় কাকু দাও,
হ্যাঁ কাকু দাও। হ্যাঁ,
একটা কিছু দাও। কাকু কিন্তু মাঝি মাঝি তাহলে আপনি কি শোলা মাঝি?
কালকে যে ইলিশ খেলাম না, আজকে সকালে যে পান্তার সাথে ইলিশ খেলাম, দারুণ স্বাদ।
হ্যাঁ,
ওই কি ওই মোংলাতে যা কিনে হলো তাই ও বরফ দিয়ে তার।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নদীরই মাছ তো।
হ্যাঁ, নদীর মাছ তাকে 2-3 দিন বরফ হয়ে গেছে না,
বলিসি সাত ছিল কাকু,
তা ছিল,
মাছ তো ওঠে না বাবা।
যাকবে যাক,
দেখা যাক, মাছ নাই উঠতে পারে। এই দিক দিয়ে আসার সময় কেউ বলতেছে মাছ পাচ্ছে, কেউ বলতেছে নাই।
ওই আরো বাদ দিয়েছে, আরো বাদ দিয়েছে,
মাছ তার বাদ দিয়েছে, তার তিনটে
বাঁধবে না বলছে।
যার বাড়তিছে,
আল্লাহ ভরসা, বাঁধবে, আমরা পাবো।
দুটো তিনটে বড় তো।
দুটো তিনটা বড় বাড়তিছে।
ওই যেটা বাদ
ওই যে ওই যে ওই যে ওই যে
এই চলে আসছে ইলিশ। ইয়েস,
ওই যে
কাকু
ও দেখা দিছে, দেখা দিছে।
আপনার কাকু মাছ উঠেছে দেখছেন?
দেখা দিছে,
কাকুর সাইডে বাঁধিছে কিন্তু, কাকুর সাইডে আপনি আছেন বলে বাঁধিছে ভাই, আপনি বিশ্বাস করেন।
কাকুর সাইডে বাঁধিছে। এটা আসলে আমার সাইডে বাঁধছে। হ্যাঁ,
যে কোনো জালে মাছ উঠলে ভীষণ ভালো লাগে, আর ইলিশের জালে ইলিশ
ভাই এইবার জাল
হ্যাঁ,
উঠছে এটি দেখতে আসলে সবারই ভালো লাগে, আমাদেরও দারুণ লাগছে।
পরে খোলেন নাকি?
রাত্রি ভাই মরা মাছে খোঁট দিছে, তার কি হবে?
মরা মাছে করতেছে,
হ্যাঁ
দেন দেন, খুলে দেন, খুলে দেন।
ওই জিতে আছে ভাই,
জেতা তো
জুতা বাঁধবে না সামনে।
কেবল এসে পড়িছে, দৌড়ে এসে পড়িছে,
কালকে রাত্রে ওই বসেতে লাভ দিয়ে পড়েছে, ওইবারে আশা করছে।
ভাই,
দৌড়ে এসে পড়িছে। জেতা মাছটা একটু হাত দেন নাজমুল ভাই।
চওড়া অনেক অনেক অনেক।
ঘাটটাও মোটা।
হ্যাঁ, আমি জালে প্রথমে হাত দিলে
তাহলে আজকে এই কাকু সারা সারা জীবন তো তিনজনে পাইলে, আজকে তো চারজন দেখতেছি
হ্যাঁ,
ছয়জন করে, ছয়জন।
এটা রাখবো কই?
না আমরা তো।
ওই তো ওই সাইডে
কালকে সারাদিন বৃষ্টি হয়েছে। হ্যাঁ, ইলিশ তো ঝাঁকে চলে, ও একটা উঠলো কেন এতক্ষণে? মাছের দাম অনেক এবারে,
ঝাঁকে উড়ে আকাশ জুড়ে,
দাম আছে মোটামুটি।
এবারে ইলিশের দাম এত বেশি, মানুষ খেতে পারতেছে না ইলিশ,
না,
এই ঝাটকার কেজি 1200 টাকা, মানে ছোট মাছের কেজি 1200 টাকা।
ইলিশ নাই।
এখানে।
এই জাল তুলতে প্রায় আধা ঘন্টাখানেক সময় লাগবে, তার চেয়ে একটু বেশিও লাগতে পারে।
পশুরের মাছের তো একটু এক্সট্রা দাম আছে স্বাদের কারণে।
জালগুলো বেশ জটিলভাবে বানানো এবং পাতলা সুতা দিয়ে করা। এখানে বড় মাছ মানে ইলিশ ছাড়া অন্যান্য বড় মাছ বাঁধলে আটকে থাকাই মুশকিল, সুতাগুলো এমন পাতলা।
কক্সবাজার টেকনাফ
এগুলো আমাদের জেলেরা বা শহীদুল কাকু যদি বলি নিজেই বানিয়েছেন।
ওরে টালি পরে একটা বড় ব্যবসা মাছ বাঁধো।
এ ধরনের জাল এখানকার মানুষরা স্থানীয়ভাবেই বানিয়ে থাকেন।
মানে ওই যেবারে সাইডে ওই মাটির পাথর দিয়ে ওজন দেওয়া না, ওই সাইডই বাঁধবে বড় মাছ, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে নিচে দিয়ে আসলে।
কিন্তু কাকু, এটা কিছু হইলো যে এত দ্বিতীয়বার আসলাম,
জি,
হ্যাঁ,
বড় ইলিশ দেখবো না এবার?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বড় ইলিশ কপাল আপনাকে চাকরি দেখতে পারবেন না।
কপালে থাকলে।
হুম,
আপনি কতবারও ধরছেন এখানে? হাইস্ট
এবছর কেজি সাইজের মাছ পাইছে বেশ কয়েক।
পাইছেন না?
এই বছর 1 কেজি 400 গ্রাম 300 গ্রাম তো হয়েছে।
1 কেজি 400 গ্রাম।
400 গ্রামও পাইছেন? 1 কেজি 400 গ্রাম।
হ্যাঁ,
তার মানে কপালে থাকলে থাকতেও পারে।
তপসে মাছ, তপসে মাছও ঝাঁক ধরে উঠতো।
দাঁড়িয়ালা মাছ
হ্যাঁ, এটা হচ্ছে মুন্সি।
যেটা
মুন্সি, ইনায়েত মুন্সি।
এটাকে ভাই, এই যে ভাই আপনার বাসার সেই <laughs> দেখছেন, এই যে দেখেন জ্যান্ত মাছ কিন্তু, বুঝছেন ভাই?
এই হ্যাঁ, এটা তো দারুণ মাছ। হ্যাঁ,
ওর মুখটা কিন্তু ওই ইয়ে মাছের মতো।
খুব নরম জাতের মাছ এটা।
হ্যাঁ, এর মুখটা কিসের মতো জানেন? লাক্ষা মাছের মতো।
হ্যাঁ, এটাই মনে হয় বড় লাখ।
দেখেন। না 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 না, তা না ভাই, দেখেন একদম
জাগো জাগো, পুরনো ওই মাঝে
ও কি সফট, দেখেন মাছটা।
এই জন্যই তো বরফে বেশি সময় টেকে না।
নাজমুল ভাই মাছ নিয়ে গবেষণা করতেছে।
না আজকাল হয়েছে কি, আমি
যাই না।
হ্যাঁ,
বিড়াল না পুষলে তো আমি আসলে প্রাণী পুষতাম না।
আয় আয়, জাগো জাগো।
মানে আমার আমার মনে হচ্ছে যে
মায়া দেখেন না, মুন্সির ইয়ে দেখছেন কত বড় সুর, কত বড়। থাক,
জঙ্গলে মাছ পাচ্ছে না কাকু?
মাছ নেই,
জঙ্গলে মাছ নেই
মাছ এনে যদি না হয় তার জঙ্গল হয়
কেন আমরা গেলাম দেখলাম না?
কি? ইয়ের মাছ, ইলিশ, ওই যে এরকমই 7টা 9টা 5টা।
হ্যাঁ
বড় মাছ কি হবে?
না বড় নাই, বড় নাই।
30,000 40,000 টাকা খরচ করে জঙ্গলে যায়,
হ্যাঁ, আধা ঘন্টা আধা কেজি সাইজের একটা মাছও দেখলাম না। আর এত বড় নদীতে ইলিশ না হয় কম থাকলো, অন্য মাছ তো থাকবে।
তাও তো হবে না।
হ্যাঁ,
পাঙাশ পাইলাম।
আজকে আমাদের এই ইলিশের ট্রলারের মহাজন শহীদুল কাকু এবং তার নির্দেশে আমি নিজেই এবার জাল টানতে শুরু করলাম।
কাকু, বেতন যদি না দাও তুমি শেষ করে ফেলবো তোমারে।
বেতন তো দেয়াই লাগবে আজকে রাতে।
বেতন এইবার না নিয়ে যাবো না আমরা। জাগো জাগো জাগো, মাছ ডাক দেন ভাই।
এই তো জাল তো ভাই একদম সহজ জাল না তো ভাই।
না না, হাতে ঠিক পাবে না নে, এখনই আপনার হাত লাল হয়ে গেছে।
না সেজন্য
খবর আছে। কই জাগো জাগাও।
তাহলে আমরা ফিশিং ট্রলার নেই,
কোনটা নিয়ে?
ফিশিং ট্রলার হচ্ছে কোনো অংশ কম না।
না সমস্যা নেই, সমস্যা নেই, আপনি টানেন, আপনি টেনে আগে যান, সমস্যা নেই। এই তো শিখে গেছেন, এই তো শলা মাঝি ঠিক আছে।
খোলা মাছি মানে
শলা শলা মানে মাঝির পরে যে পুরো দায়িত্বটা নেয় তারে বলে হচ্ছে শলা মাঝি।
ও সেকেন্ড সেকেন্ড
সেকেন্ড সেকেন্ড ম্যান, কাজই থাকে সেকেন্ড ম্যানের।
মাছ হয় আপনি গেলাম
মাছ আছে, মাছ আছে ভাই,
হ্যাঁ আছে আছে
কালকে সোহেল এরকম পায় মাছ আছে একটা, তোর মাছ অর্ধেকটা নিজে দেখি মরা মাছ একটা।
মরা মাছে খোট দিছে না,
হ্যাঁ,
মাছ মরা মাছ করছিল রে,
ভাই,
খোট পাইছে বলে একটা
পাইছো?
বড় মাছ তাজা মাছ নেই।
ভাই টানতিছে, একটা বড় মাছ না আসলি তো।
না করলে তখন কিরকম করবে
ওরে ভাই, আমি তো ওই ভদ্দরের ঠোঁটায় লাফায় পড়ছিলাম।
দেখে।
সোলের পরে একটা, টালির পরে একটা, 77টা মাছ পাইছি একটা নেই, সব কেজির উপরে।
জাগাও জাগাও মাছ জাগাও না কোনো।
ট্রলার এক সাইডে কাইতে হয়ে গেছে দেখি,
হবে না।
আর জাল তো মেলা জাল, আর জাল ভিজে, আর মাছ ডিপ দিয়ে ফেলাইছি।
আমি তো দেখতেছি পাতলা জিনিস, সোজা জিনিস, কিন্তু আমার কোমর একটু ব্যথা হচ্ছে।
ও কাকু মাঝিরে কি করবা?
কাকু পুরো দিনের বেতন না দিলেও আধা বেলা দিয়েন, তাহলে হাত লাগাইছি তো।
ওই বহুদিন করে না তো।
কাকু 10টা তোপসে মাছ তোলেন, একবেলা খাই অন্তত।
কিন্তু তোপসেগুলো আমরা যখন দেখি ঢাকায়
আল্লাহ
হ্যাঁ হ্যাঁ
তখন এই হলুদটা এখন গোল্ড হলুদ, কিন্তু
হ্যাঁ,
এই সময় সাদা
একদম পুরা গোল্ড,
তখন সাদা হয়ে যায়
কালার কেটে যায়।
একটা ফ্যাকাশে হলুদ হয়ে যায়।
নাকি ফ্যাকাশে হয়ে যায়। তো টাটকা নগদ ধরা আর ইয়ের পার্থক্য আছে না। আর এছাড়াও এটার মৌসুম আছে।
ইলিশ মাছের দাম সারা দেশেই বেশি, তবে একদম নদীর মধ্যে বা নদীর পাড়ে মাছের দাম একটু কম হবে এমনটা আশা করাই যায়, অথচ সেই অবস্থাও নেই।
হ্যাঁ খাইছি না।
গত কয়েক বছর ধরেই আসলে ছোট ছোট ইলিশের দামও অনেক বেশি। এদিকে পশুর নদীর ইলিশ, যেটি বলছিলাম যে একেবারেই দারুণ স্বাদের একটি ইলিশ। এদিকের ইলিশ সচরাচর আমাদের ঢাকা শহরে যায় না, এদিকের মানুষরাই কিনে ফেলেন এখানকার মাছ।
থাক থাক, আপনি জানেন।
টানেন টানেন টানেন।
হ্যাঁ বড় মাছ।
ও কাকু তাহলে মাঝির কি কিরামতি আছে?
কাকু
না, মাছের কিরামতি আছে,
কাকু মাছের স্বাস্থ্য দেখছেন?
বড় মাছ, পুষ্ট মাছ।
আরে স্বাস্থ্য নাজুল ভাই দেখেন, ওজনটা দেখেন।
হ্যাঁ,
এমনি ওই সাগরের ইলিশ সেটা কিন্তু একদম পাতলা হয়, আর এটা দেখেন কত হেলদি।
হুম,
বডিটা দেখেন, কালারটা দেখেন,
হ্যাঁ আমাদের শহীদুল কাকুর মতো।
জিম করে, বডি বিল্ডার, বডি বিল্ডার, ও ম্যারাথন করে।
সোনালি রে রূপালি বানায় ফেলিছে।
কাকু খোলেন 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 খোলেন, সুন্দর। এটাই খোট দিল নাকি?
না না, এটাই খোট দিনে, এটা তো মরে পড়ে আছে। খোট দিয়াটা সামনে আছে ভাই,
না না, এই ইলিশটা জিম করে।
খোট দিয়াটা সামনে আছে,
জিম করে। হ্যাঁ জিম করে, দৌড়াই ভাই, ম্যারাথন ট্যারাথন করে।
হ্যাঁ হ্যাঁ, ম্যারাথন।
খোট দিয়াটা সামনে আছে, টান দেন ভাই, ওই সোলে যে পাবো, ওই লাল সোলে।
বাবা বাবা,
এই তো শিখে গেছেন সব, তো ইয়ে সোল থোয়াও বুঝে গেছি। আয় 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 আয়, আর একটা বড় মাছ, এক সাইজ বড়।
আতিক ভাইয়ের সাথে কথা হচ্ছিল যে তুমি অ্যাসোসিয়েট ডিরেক্টর হিসেবে চলে আসো।
প্রথমটা সে এক সাইজ বড় বাদিছে। হ্যাঁ শলা মাঝি একটা বড় মাছ তোলো।
আর আবার
দেখা যাক দেখা যাক দেখা যাক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ শোনো,
বলা শেষ হয়নি ভাই, ইলিশ ধরছে ভাই, ইলিশ পড়ছে।
না যে আমাদের মহসিন উল হাকিম আছে।
ও বড় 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 কাকু কিরামতি দেখাই দিল ভাই,
কাকু
জি
শোনো, সিরিয়াস কিন্তু আমি আতিক ভাইকে বলবো যে
বড় ভাই।
হ্যাঁ সুন্দর সাইজ।
রাত্রে এই মাছ পাইছো?
হ্যাঁ
এই বছর 1.5 কেজি সাইজের মাছও পাইছেন,
400 গ্রাম পর্যন্ত বাজছে।
1 কেজি 400 গ্রাম।
দিকেন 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 বাড়ায় না।
বাড়াই গেছে।
ওরে ভাই রে,
হ্যাঁ হ্যাঁ, ছিঁড়ে গেল,
আমি একটু তো
সিড়াই বাদিল,
ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল। ইস,
চলে গেছে।
সিড়াই বাদিলে
কেবলই বাজছিল ইলিশটা।
হ্যাঁ
দৌড়ে এসে পড়িছে, কতি কতি দৌড়ে এসে পড়িছে,
আয় হায়, এটারই খোট পাচ্ছিল মনে হয় বৈঠাতে।
ওই
জাল আপনার ছেঁড়া, এখানে মাছ বাঁধবে কি করে কাকু?
সিড়াই পড়িল, একবারে পড়িছে ও সিড়াই। পাঁচশো মাসের
জালের
মাছ কি ছোট ছিল?
ছোট মাছ। না না, এটা বড় মাছ, যে মাছ ছুটে যায় সেটা বড় হয়।
তাহলে হ্যাঁ, সব সময়। এটা ভোলা মাছ,
ঘোলা ঘোলা নদী হবে ঘোলা।
জাল মাটিতে ঠেকানো,
মাটিতে ঠেকানো। আচ্ছা আচ্ছা,
এই জন্য স্রোত থাকলেই সব ডোন থাকতে পারে না।
এটা পোয়া টাইপের মাছ ভাই। এটা যখন ওই যে
বড় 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 জালের মধ্যে আছে।
আল্লাহু আকবার।
আরে
ও
আরে
বড় মাছ হলে মাথা ভাসাই দেবো।
ঠিক আছে তো।
ভাই,
মাছ ওদিক কেউ খেয়াল না, না সব চোখের দিক, গুলার দিক।
আরে দারুন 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 দারুন।
দেখেন ভাই, এই মাছটা কিন্তু চলে যেত বুঝছে।
দেখেন ভাই, হাত কাটবে।
না না, এটা যদি ছুটে যায় ভয় আছে না ভাই, জীবনের রিস্ক নিয়ে এই মাছটা।
মাছটা দেখেছেন, বেলসা মাছ।
ইরে ভাই, মাছের সাইজ কাকু।
হ্যাঁ একটা ছবি।
জ্যান্ত মাছ। হ্যাঁ, ইস,
হ্যাঁ জ্যান্ত মাছ নাকি? কোনো সন্দেহ আছে?
ভাই ভাই এটা কিন্তু আমাগো।
দারুন কাকু। এরকম আর আরো দুইটা লাগবে, এরকম আরো দুইটা লাগবে কাকু, বুঝছেন?
এই লাইন হয়ে গেছে।
এরকম আরো দুইটা লাগবে, আমাদের তো দুইটা করে ভাগে পাই। কেবল বাঁচছে, কেবল বাঁচছে।
ওইটার মতো যেটা লাফায় চলে গেল না একটা,
ছাড়ান ছাড়ান ভাই, ছাড়ান ভাই, ছাড়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাকু, এই এই আস্তে বাবা, এর নিচে।
আর কিন্তু ভাই
কাটা থাকতো না, শক্ত করে একবার বরিশালে
সেটাই।
হ্যাঁ
মাছ ধরতে যাব,
লাগে না।
আচ্ছা,
সেইটা মানে মাছ ধরার নৌকায় থাকবো, এটা যে হ্যাঁ এটা যে
ছটফট করতেছে মাছ
চলে গেলে কিন্তু আপনারে আপনারে
কাকু। আর দুইটা।
আর দুইটি, আর দুইটি, আর দুইটি, আর দুইটি।
বেতন পান
আরেকবার ভালো করে।
হ্যাঁ, বড়টাও নড়তিছে।
ও কাকু, 1 2 3 4 5টা হয়েছে কাকু। আর একটা ধরতেই হবে, তারপর আপনাদের খাওয়ার মাছ। যাক, আজকে বেতন পাবো মনে হয়,
ইনশাআল্লাহ।
তাই না? একদম এমন ভাবে ওই আসছে মাছটা, মানে সুযোগ দেয়নি, এবং আরেকটু হলে মনে হয় যেন চলে যেত, এরকম একটা অবস্থা।
দেখার সুযোগ দিনে জালের ভিতরে চলো, সমস্যা চলো না।
হুম,
তুলে যাবো জালের বাইরে বসে কি
পাঙ্গাস তো বাদে সাগরে এই জালে, বুঝছেন? বড় বড় পাঙ্গাসও বাদে দেখি।
পরে বলবে যে কাকুন মাঝির কোন নৌকার ভিডিও দেখায় বলতেছে, বুঝছেন না? এটা আমার টাকের সাথে এই মাছ না থাকলে কেমনে হয়?
সত্য স্বীকার করার জন্য আপনাকে ধন্যবাদ।
দারুন দারুন দারুন।
মাছটা লাভ।
আচ্ছা, বিকালে একটা খাওয়া দেওয়া লাগবে কাকু, আর একটা খাওয়া দেওয়া লাগবে, মাছ আছে নদী।
হ্যাঁ ভাইকে খাও দিয়ে
গেল সন্ধ্যায় আমাদের সহযাত্রী হয়েছে আমার ক্যাডেট কলেজের বড় ভাই নাজমুল ভাই।
এটা সরিষা ছাড়াই খাইতে হবে না?
আমরা ভীষণ আনন্দ পাচ্ছি আজকের এই শুরুর জালেই বেশ কয়েকটি ইলিশ মাছ পেয়েছি।
তবে আজকে রান্ধবেন কি করে? এই রান্নাঘরে তো আপনি খুঁজে পাবেন না কিছু। আচ্ছা, হতে পারে
বিশেষ করে বড় ইলিশটি দেখে আমাদের আসলে আনন্দের আর সীমা নেই।
আমি
আমরা আশা করব শহীদুল কাকুরা প্রতি টানেই এমন মাছ পাবেন, তাহলে তাদের আর্থিক সংকট কিছুটা কাটবে।
না ভাই রান্না করে খাওয়া, না ভাই রান্না করে খাওয়াতে চাচ্ছে।
সবচেয়ে বড় কথা, ইলিশ মাছের পর্যাপ্ত আমদানি না হওয়া পর্যন্ত, মানে প্রচুর ইলিশ মাছ না ধরা পর্যন্ত ইলিশের দাম কমছে না, এবং ইলিশের দাম না কমলে দেশের সাধারণ মানুষ
শেষ মাথায় একটা মাছ যদি না পারে
রান্না খুব কঠিন কাজ।
ইলিশ মাছ থেকে বঞ্চিত হচ্ছেন।
চলে আসছে জালের শেষ মাথা।
শেষ মাথায়
কাকু, জাল কত হাত বা কত ফিট?
2000 হাত।
2000 হাত।
জাল কম আছে, কাটা মেলা।
আচ্ছা ধরেন এরকম আরো 5000 হাত বানাবেন, তা অসুবিধা কি? ছোট করে বানাইছেন কে?
না
নদী মাথা মাথা ব্যাট দিয়ে দিবেন।
পাওয়া যায় না।
ওই যে মাঝি পায় না, মাঝি পলায় চলে যায়।
এখন মাছ হবে না, আমরা বিকেলে দিই আবার খাও।
এটা হচ্ছে শেষ বাটির দিক। শেষ বাটিটা
শেষ বিকেলে
তারপর মাছটা একটু ধরো তো,
জোয়ার হবে সেই সময় জাল উঠবে আমাকে।
ওই সময় সেটা কি দিনের আলোতে পাবো আমরা?
মাছটা ধরো।
দেখব ভাই,
কাকু, কাকুদের কাছ থেকে আমরা একটি ইলিশ মাছ কিনবো, বড় ইলিশটি কিনবো এবং আজকে নিজেরাই রান্না বান্না করে খাওয়া দাওয়া করবো। আরও অনেক গল্প আছে আগামী পর্বগুলোতে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।
এটা সর্বদা দেখাও।
কাল আবারও দেখা হচ্ছে।
কাজ করে না, ফরেনারের।